Hello everyone, good morning. দেখো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি আর সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো দেখে বুঝতে পারছো আশা করি যে এটা হচ্ছে ডিম টোস্ট। তো ওর স্নান ধান কমপ্লিট, এখন ওর জন্য ব্রেকফাস্টটা রেডি করব, ব্যাস চলে যাব। আমি একটু রেডি হব। রেডি হয়ে কোথায় যাচ্ছি দেখো অবশ্যই। আর যখনই ভ্লগ স্টার্ট করি তখনই আমার বাড়িতে থাকা হয় না, আমি এটা দেখেছি লক্ষ্য করে, আর জানি না কেন এমনটা হয়। তো হুট করে সিদ্ধান্ত নিলাম। এই যে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, দেখো সকাল থেকে অনেক অনেক কাজ করেছি, বেশ অনেকটাই সকালে উঠেছিলাম, তারপর দিদিও আসতে অনেকখানি দেরি করে ফেলেছিল বলে আমি বেশ কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম। এদিকে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল আর বলে গেল ঝট করে রেডি হয়ে নাও, আমি আসছি পনেরো কুড়ি মিনিটের মধ্যে। তো সেরকম আমি বিছানা চাদর টাদরগুলো উঠিয়েছিলাম যে আজকে কাচবো, তো আর হলো কই কাচা, আমি রেডি হয়ে নিলাম টুক করে।
নটা মতো বাজে, তো তোমাদের দাদার স্নান ধান সব হয়ে গিয়েছে, তো ওকে একটুখানি ব্রেকফাস্ট করে দিলাম ডিম টোস্ট, ও খেলো, ও আবার আমার জন্য একটা রেখে গিয়েছে দেখো। তো দেখো আমি মায়ের ওখানে যাচ্ছি, স্নান ধান করবো ওখানে গিয়েই। কিছু কাজ করলাম, যেমন বিছানা চাদর টাদর পরিষ্কার করে কত জামা কাপড় গোছগাছ করে বেশ টুকটাক অনেক কাজ হয়েছে সকাল থেকে। আর চলো দিদি কাজ করে চলে গিয়েছে, আর কাকিমাকে বলবো রান্না করতে আসতে হবে না আজকে, তো যাই, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি।
তো আমি রেডি হতে হতে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, ব্যাস চলে গেলাম আমি গাড়ি করে ওর সঙ্গে। আর এই যে দেখো সকালবেলা পরিবেশটা বেশ সুন্দর, মানে চারিদিকটা বেশ ফাঁকা, এই ব্রিজে তো কখনো ফাঁকা থাকে না, লরি বাস সবসময় চলতেই থাকে। তো দেখো চলে এসেছি মায়ের এখানে, আর এখানে ভাইয়ের এক্সাম চলছে, ভাই মন দিয়ে পড়াশোনা করছে দেখো, আর আমাকে দেখে খুশি হয়ে গেল একটু। তো এই যে মন দিয়ে পড়াশোনা চলছে, হচ্ছে আজকেই আছে এক্সাম ইংলিশ, বেঙ্গলিটা হয়ে গিয়েছে আর ওয়ার্ক এডুকেশন সেদিনও হয়ে গিয়েছিল, তোমাদের তো দেখালামই। তো আমিও আর দেরি না করে স্নান ধান করে নিয়েছি টুক করে একটু। স্নান ধান সেরে এবার খাওয়া দাওয়া করব। তারপর ভাই আবার এই কার্তিক পুজোর মেলা থেকে কি একটা খেলনা কিনেছিল সেটাই দেখাচ্ছিল, তাই আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকেও দেখাবো। এদিকে মায়ের সকাল সকাল গরম গরম ডাল ভাত আলু পটলের তরকারি হয়ে গেছে, মা আবার আমাকে খাইয়ে দিতে বসেছে। আর এই যে দেখো গরম গরম আলু পটলের তরকারিটা একদম ফুটছে। আর আজকের মেনুগুলো দেখাই, এটা হচ্ছে থোর কেটে রেখেছে, থোর ভাজা হবে, এদিকে মাছের তেল, এদিকে বড় কাতল না রুই মাছ ছিল, এই মা ধোয়াধুয়ি করছে। আর ওই যে সকালবেলা দেখালাম ডাল হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, তরকারিটাও হয়ে গিয়েছিল ব্যাস। আর বাবা এদিকে ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসছে, তো সবজিগুলো এখন মা উঠাবে বসে বসে। আর তার মধ্যে এই ভাইয়ের টাইম হয়ে গিয়েছে এক্সাম দিতে যাওয়ার, তো ওও আবার রেডি হয়ে নিয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন বাবা ওকে দিতে যাবে, আর আসার সময় মা আর আমি নিয়ে আসি, তো সেরকমটাই। আর এদিকে মা ভাইকে স্কুল পাঠিয়ে দিয়ে রান্নাবান্না আবার স্টার্ট করে দিয়েছে। তো এই যে দেখো থোর ভাজা হচ্ছে আর মাছটাও ভাজাভাজি চলছিল, ঝোল হবে বলে। হঠাৎ করে আমার আবার চাউমিন খাওয়ার ইচ্ছে হয়ে গেল, তো সব রকম সবজি দেখে অল্প অল্প করে কেটে নিয়েছিলাম আর ডিম ভেজে নিয়েছিলাম একটা, ব্যাস চাউমিন সেদ্ধ করে নিয়ে একটুখানি টুক করে চাউমিন করে নিয়েছিলাম। ভাবলাম যে একটু বসে আছি যখন চাউমিনটা করব আর খাবো, মাও খাবে আমিও খাবো, আর দেখি ভাইয়ের জন্য অল্প রেখে দেবো, ও আবার স্কুল থেকে এসে একটু খাবে। তো সেইভাবে করেছিলাম, তাই বলে খুব একটা বেশি করিনি, জানি দুপুরবেলা খাওয়ার টাইম হয়ে যাবে, পেট ভরে খাবার খেয়ে নিলে কিন্তু আবার এই পেট ভরে চাউমিনটা খেয়ে নিলে আবার খাবার খাওয়া যাবে না। তো সেই রকমই অল্প করে করেছিলাম। আর আমি মা একটু খেয়েছিলাম একই প্লেট থেকে, আর ভাইয়ের জন্য একটু রেখে দিয়েছিলাম, ও যখন এসেছিলো তখন খেয়েছিল। তো চাউমিনটা আমি বানিয়েছিলাম, আমি কাটাকাটি করেছিলাম, চাউমিনটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, বেশ টেস্টি হয়েছিল। মা আবার একটু সস দিয়ে দিল, যে সস দিয়ে বেশি ভালো লাগবে খেতে। তো মাকে বললাম তুমি একটু টেস্ট করো কেমন হয়েছে, তো মা বলছে ভালোই হয়েছে খেতে। এদিকে দেখো মায়ের লাল লাল মাছের ঝোল একদম তৈরি। এবার চলো যাই ভাইকে নিয়ে আসতে, আবার অনেকটা দেরি হয়ে যাচ্ছে না হলে। মা আগে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল আজকে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে আনতে যেতে। তো এইরকম আমি রেডি টেডি হয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম, তো গিয়ে দেখি আমি যেতে যেতে মা ভাইকে নিয়ে চলে আসছে অলরেডি। বললাম না আজকে বেশ অনেকটা লেট হয়ে গিয়েছে, দেখো বাচ্চাগুলো বেরিয়ে মারামারি করছে বাইরে। ওই যে অনেকের গার্জেন নিতে আসে না, আবার অনেকে টোটো করে যায়, এই জন্যে সব বেরিয়ে গিয়েছে, হয়ে গেছে এক্সাম দেওয়া যার জন্য। তো আমরা আমাদের স্কুল থেকে বাড়ি প্রচণ্ডই কাছে, তারপরেও ভাইকে ছাড়া হয় না। যে সেদিনও তো তোমাদের বললাম যে অনেকটাই দিন পড়ে আছে, তারপর এখন যা দিন দুনিয়া না, ছাড়তেও বেশ একটা ভয়ই লাগে, এই আর কি। তো আমরা গল্প করতে করতে টুকটুক করে চলে এলাম বাড়ি। বাড়ি এসে ভাই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একটু চাউমিন ছিল, দেখো চাউমিনটা ঠান্ডা হয়ে গিয়েছে বলে একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে। তারপরেও হঠাৎ করে চাউমিন দেখে তো একগাল হাসি দিয়ে ভাইয়ের মনটা খুশি হয়ে গেল আর খেতে লাগলো। এই সব রকম ভেজিটেবল দিয়েছি না, খেতে বেশ খারাপ হয়নি, সুন্দরই লাগছিল। এরপর দুপুর হয়ে গেল, চলে এলো জামাই। আর মেনুটা তো তোমাদের দেখালামই আগেই, ডাল ভাত, আলু পটলের তরকারি, থোর ভাজা, এরপর আবার ধনে পাতার চাটনি, টমেটোর চাটনি, তারপর ছিল বড় মাছের ঝোল, হ্যাঁ এইসব দিয়েই। তারপরে অনেকটা অনেকটা সময় পর বেশ বিকেল বিকেল হয়ে গিয়েছিলো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম জুতোর দোকানে, বাবার জন্য একটা জুতো নিতে, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য আর কি, একটা শু নিতে এসেছিলাম। ঠান্ডা পড়ে গিয়েছে আর বাবার জুতোটা বেশ অনেকটা পুরনো হয়ে গিয়েছে, যার জন্য ভাবলাম যাই একটা ঝট করে বাবার জন্য জুতো কিনে নিয়ে চলে আসি। আর আমরা যেহেতু জুতো নিলেই শ্রীলেদার্স, তাই ভাবলাম মায়ের এখানে আছি, দেরি না করে চলে যাই। তারপর আবার বাড়িতে এসে সন্ধ্যা পুজো দিয়ে গিয়েছিলাম একটু কার্তিক পুজোর মেলায়। এমনিতেই তো ঠাকুর বিসর্জন হয়ে গিয়েছে, ভাঙা ভাঙা মেলা, তারপরেও ভাবলাম যে চলো একটু ঘুরে আসি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যা হলে পরেই যেন আমার মনটা বাড়িতে একদম টিকে না, মনে হয় যে যাই একটু এদিক থেকে ঘুরে আসি ওদিক থেকে ঘুরে আসি, একদমই ভালো লাগে না বাড়িতে থাকতে, জানি না কেন। আর তোমাদের সঙ্গেও কি এরকমটা হয় নাকি আমি একাই যার সাথে এরকমটা হয়?
তারপরে এসেছিলাম, প্রথমে একটু চপ ঘুগনি খেলাম, একটু পাও ভাজি খেলাম, ব্যাস আর বেশি কিছু না, চলে এসেছিলাম বাড়িতে। আর চলো বাবার জন্য একটা রাফ ইউজ করার যে জুতো নিয়েছিলাম সেটা দেখাই তোমাদেরকে। আসলে জুতোটা দুটো কালার ছিল, একটা এই কালো আর একটা ছিল হচ্ছে ওই চকলেট কালারের মতো। তো বাবা যে জুতোটা নষ্ট হয়ে গিয়েছে, এর আগে যেটা পরছিল রাফ ইউজ করছিল, সেটা বাবার ওই আগের চকলেট কালারটা ছিল, তাই ভাবলাম যে এবার একটু কালো কালার নিই। এদিকে ও আসার সময় দেখছি আমাদের পাড়ার জয়দেব কাকুর দোকান থেকে নিয়ে এসেছে গরম গরম চপ। একেতে দুপুরবেলা অবেলায় খাওয়া হয়েছে, তারপর আবার মেলায় গিয়ে পেট ভর্তি করে খেয়ে এসেছি, এরপর আবারও চপ। তো চলো সন্ধ্যাবেলা টিফিনটা জমজমাটি হলো। আর তারপরে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি আসার সময় আবার মেলার থেকে একটা সে হাওয়াই মিঠাই আর আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Thank you for watching.